আজান হবে, সুন্নত নামাজ হবে, আজান হবে, খুতবা হবে। খুতবা মানে কি? খুতবা শব্দের মানে হইল ভাষণ, আমরা যেটাকে বলি বক্তব্য। এই খুতবা যখন চালু হয় তখন ইসলামে খুতবা চালু হয়েছিল যারা খলিফা ছিলেন, যারা ইসলামিক দুনিয়ায় যারা দেশ চালাইতেন, তারা প্রতি এক সপ্তাহে সংগঠিত সকল ঘটনার পর্যালোচনা করে দিক নির্দেশনা দিতেন। এটার নাম ছিল খুতবা। অর্থাৎ যারা দেশ পরিচালনা করতেন তারা এক সপ্তাহে সংগঠিত তাদের চিন্তা ভাবনা এবং সম্মুখ দিকে কি করণীয় এই মর্মে শুক্রবারে একটা ভাষণ দিতেন। জমায়েত হইতো মানুষ, জামায়াত। জামায়াত মানে কি? জামায়াত মানে হইল সম্মিলন, মানুষ সম্মিলিত হইতো। এই যে আমরা মসজিদে সম্মিলিত হইছি, এটা হলো আমরা জমায়েত হইছি। এই জমায়েতে আমাদের ইমাম সাহেব, সম্মানিত ইমাম সাহেব, তিনি আমাদেরকে দিন দিনের কথা বলতেছেন। খুতবার মাধ্যমে তিনি কি বলতেছেন? দিনের কথা বলতেছেন। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, অর্থাৎ তিনি সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করতেছেন। এটাই হলো খুতবা। এই খুতবাটা ছিল সবচাইতে এক সপ্তাহের, প্রতি সপ্তাহেই তো আমাদের সমাজে অনেক কিছু ঘটে। যারা ইমামতির দায়িত্ব পালন করেন তারা অনেক কিছু দেখেন, সমাজের ভালো জিনিসও দেখেন, সমাজের খারাপ জিনিসও দেখেন। আর মসজিদের মিম্বরে বসে ওনারা আমাদেরকে এই ব্যাপারে উপদেশ দান করেন যে কোন কাজটা করা উচিত আর কোন কাজটা করা উচিত না, কোনটা সৎ কাজ কোনটা অসৎ কাজ। এটাই খুতবার উদ্দেশ্য। তো আমি আপনাদেরকে একটা শুধু কোরআন শরীফের আয়াত বলবো। কোরআন শরীফে খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত আছে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। দেখেন, আমি ব্যক্তিগতভাবে নামাজ পড়ব, ইমাম সাহেব তাহাজ্জুদের নামাজ পড়বেন, আমার এই ভাই মোতাওয়াল্লি সাহেব তাহাজ্জুদের নামাজ পড়বেন, এটা তো ব্যক্তিগতভাবে শেষ রাতে উঠে পড়বেন, দুনিয়ার কোনো মানুষ তার সাক্ষী থাকে না। কিন্তু আমরা যখন মসজিদে এসে জামাত পড়ি তখন একে অন্যের সাক্ষী হয়ে যায়, দেখি তো। কিন্তু যদি আমি শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ বাড়িতে পড়ি তাহলে কি কেউ দেখতে পায় ব্যক্তিগতভাবে? কিন্তু আমরা এই যে আসলাম এখন প্রায় একশো দুইশো মানুষ আসলাম, আমরা জামাত করতেছি, আমরা একে অন্যকে দেখতেছি, একে অন্যের সাক্ষী থাকতেছি, একে অন্যের সঙ্গে মুআমালাত হচ্ছে, মেলামেশা হচ্ছে।
এইটার জন্য আমরা একটা টাইম নির্ধারণ করেছি, শুক্রবার এই কয়টায় আজান হবে, এই কয়টায় জামাত হবে, ফজরের এই কয়টায় আজান হবে, এই কয়টায় জামাত হবে, জোহরের এই কয়টায় আজান হবে, এই কয়টায় জামাত হবে। এর মানে কি? আমরা একটা নিয়ম ঠিক করতেছি। নিয়ম যেমন ধরেন আপনি দেশ চালাবেন, এইটারও তো কতগুলো নিয়ম আছে। আপনি এখন টিএনও অফিসে যাবেন, জমি রেজিস্ট্রি করতে চান বা সাব রেজিস্ট্রার অফিসে জমি রেজিস্ট্রি করতে চান, তো একটা নিয়ম আছে। আপনি কিনবেন, সবকিছু যাচাই বাছাই হবে, সরকারি ফি দিবেন, সাব রেজিস্ট্রার সাহেব আসবে, এই পক্ষকে ডাকবে, ওই পক্ষকে ডাকবে, তিনি সিল মারবেন, এরপর রেজিস্ট্রি হবে। এটা নিয়ম। আমরা এরকম মসজিদে কতগুলো নিয়ম ঠিক করেছি যে এই কটার সময় জোহর, এই কটার সময় আসর, এই কটার সময় মাগরিব, এই কটার সময় এশা, এটাও নিয়ম। কোনো জায়গায় গিয়া দেখবেন পনেরো মিনিট আগে হয়, কোনো জায়গায় পনেরো মিনিট পরে হয়, কিন্তু ওই সময়ের ভিতরে হয়। এখন তাহলে দিন কায়েম মানে কি? ব্যক্তিগতভাবে আমি পাঞ্জাবি পরি, আরেকজন শার্ট পরে, আমি টুপি পরি, আরেকজন টুপি পরে না, আমরা একজন দাড়ি রাখি, আরেকজন দাড়ি রাখি না। ব্যক্তিগত সিদ্ধান্তের ভিত্তিতে আমরা এগুলা করি। কিন্তু আমরা কি জোহরের নামাজ মসজিদে দেড়টার সময় হবে, ব্যক্তিগত সিদ্ধান্তে আমরা এটাকে দুইটা বানায় দিতে পারবো? পারবো না। জুমার নামাজ সোয়া একটার সময় হবে বা একটার সময় হবে, আমার একার সিদ্ধান্তে অথবা যে কোনো একজনের সিদ্ধান্তে এটা কি দুইটাই করে দেওয়া যাবে? না, কারণ এটা নিয়ম ফিট করছি আমরা। কিন্তু আমি যখন আমার জামা পরি, শার্ট পরি না পাঞ্জাবি পরি, লুঙ্গি পরি নাকি পাজামা পরি, এটা আমি নিজে নিজে সিদ্ধান্ত নিই। আমি লুঙ্গি পরি, মাঝে মাঝে আমি পাজামাও পরি। দিন কায়েম, আল্লাহ তাআলা যে বলছেন আন আকিমুদ্দিন, দিন কায়েম করা, এর মানে কি? এই আকিমুদ্দিন কায়েম করার অর্থ হলো যখন আমি নামাজ পড়ব, এই নামাজটা শুধু আমার একার বিষয় হয়ে থাকবে না, এটা সমাজের একটা গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হবে। এটার নাম হলো আকিমুদ্দিন। যখন আমি জাকাত দিব, জাকাত তো আমার ব্যক্তিগত, আমি ব্যক্তিগত হিসাব করব, আমার এত টাকা আয় হয়েছে, এত টাকা ব্যয় হয়েছে, এত টাকার জন্য আমার আড়াই পার্সেন্ট, একশো টাকায় আড়াই টাকা জাকাত দিতে হবে বছর শেষে। তো এইটা আমি একা দেই, ইমাম সাহেব দেন, মোতাল্লি সাহেব দেন, তারপরে চেয়ারম্যান সাহেব দেন, কিংবা আমাদের গ্রামের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গরা জাকাত দেন। এখন ধরেন আমরা গ্রামে পঞ্চাশ জন জাকাত দেই, পঞ্চাশ জনের জাকাত একসাথে তুললে হয়তো পাঁচ লক্ষ টাকা হবে বা দশ লক্ষ টাকা হবে। এই সবটা যদি আমরা একসাথে তুলে এক জায়গায় বসে ডিস্ট্রিবিউট করি, বিতরণ করি, গরিব মানুষ কারা তাদের দেখিয়ে দেখে তাদের দুঃখ দুর্দশা ঋণ আস্তে আস্তে আমরা দূর করে দেই, ওইটা হলো সিস্টেম। আর একা আমার পঞ্চাশ হাজার টাকা জাকাত হয়েছে, আমি একজনকে মনে চাইছে দিয়ে দিলাম, এটা আমার ব্যক্তিগতভাবে দিলাম, কিন্তু তা দিয়ে কি সমাজের মানুষের গরিবানা সুরত দূর হবে? দূর হবে না। দূর হইতে গেলে একটা সিস্টেম লাগবে, সিস্টেম বানাইতে হবে, তাহলে দূর হবে। ফলে আমি আপনাদেরকে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আল্লাহ তাআলা বলছেন যে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো এবং তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না। পরস্পর বিচ্ছিন্ন হয়ে দিন কায়েম করা যায় না। এর অর্থ হলো এটা, পরস্পর যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, আমরা একে অন্যকে ছেড়ে চলে যাই, তাহলে আমরা যাকাতের বিধান বাস্তবায়ন করতে পারবো না। আমরা যদি পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে আমরা নামাজের বিধান বাস্তবায়ন করতে পারবো না। পরস্পর যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে আমরা হজের বিধান বাস্তবায়ন করতে পারবো না। দেখেন, হজ একটা ইসলামের যে কয়টা বেসিক ইবাদত আছে তার মধ্যে একটা হলো হজ ফরজ। যাদের উপর ফরজ হজ, তারা সৌদি আরবে গিয়ে দেখবেন সারা দুনিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ একটা সিস্টেম ফলো করে হজ করতে আসতেছে। এটা বাংলাদেশ থেকে যেমন যায়, আফ্রিকার কালো লোকটাও যায়, চীন থেকে একটা চাইনিজ লোকও যায়, জাপান থেকে একটা জাপানি লোক আসে, আফ্রিকা থেকে একটা কালো লোক আসে, এসে সৌদি আরবে সম্মিলিত হয়। হজ এটা কায়েম হচ্ছে, সিস্টেমটা মানা হচ্ছে এবং সিস্টেমটা ফলো করা হচ্ছে। বিধানগুলো ওখানে কোন সময় আমি সাফা মারওয়াতে দৌড়াইতে হবে, কখন দৌড়ানো যাবে, কি বিধান মেনে দৌড়াইতে হবে, কিভাবে কঙ্কর নিক্ষেপ করতে হবে, এই সিস্টেমগুলো সেখানে ফিট করা আছে। এই জন্য এটা কায়েম আছে, মজুদ আছে। কিন্তু আমি যদি আমাদের সমাজে এখন দেখবেন, আমাদের সমাজে ঘুষ থেকে বাঁচার জন্য সিস্টেম মজুদ নাই, আমাদের সমাজে দুর্নীতি থেকে বাঁচার জন্য সিস্টেম মজুদ নাই। তার মানে কি? দিন কায়েম নাই, সিস্টেম নাই। ফলে আমি আপনাদেরকে এই কথাটা শুধু অনুরোধ করব, আমাদের দায়িত্বটা হলো, আল্লাহ তাআলা আমাদেরকে যে দায়িত্বটা দিয়েছেন সেটা হলো আকিমুদ্দিন, দিন কায়েম করো। এর মানে কি? দিনের যে বেসিক ফান্ডামেন্টাল ব্যাপার আছে সেগুলো কি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো বাস্তবায়ন করো। কিন্তু বাস্তবায়ন একা করা যায় না, বাস্তবায়ন করতে গেলে সম্মিলিত প্রচেষ্টা ছাড়া বাস্তবায়ন সম্ভব নয়। এই জন্য বলছেন ওয়ালা তাতাফাররাকু, তোমরা ফারাক হইও না। ফারাক মানে কি? একজন আরেকজনকে ছেড়ে যদি চলে যাও তাহলে তুমি হজ কায়েম করতে পারবে না। একজন আরেকজনকে যদি ছেড়ে চলে যাও যাকাত কায়েম করতে পারবে না। একজন আরেকজনকে ছেড়ে চলে গেলে তুমি প্রকৃত অর্থে নামাজও কায়েম করতে পারবে না। এই জন্য আমি আপনাদেরকে সকলকে, আমি সহ সকলের দায়িত্ব এটা, আমাদের সকলের দায়িত্ব হলো পরস্পর পরস্পরকে দিন কায়েমে সহযোগিতা করা। এটা আমাদের ইমানি দায়িত্ব। এটাই ওয়ালা তাতাফাররাকু। আমি যদি একজন ইমাম মোমেন হই, ইমাম সাহেব একজন মোমেন হন, মোতাওয়াল্লি সাহেব একজন মোমেন হন, মুরব্বীরা আমরা প্রতিজনে মোমেন হই, আমাদের দায়িত্ব হলো দিন কায়েমের ক্ষেত্রে আমাদের ইস্তেকামাত থাকা, চেষ্টা করা সম্মিলিতভাবে। আল্লাহ তাআলা এর মধ্যেই বরকত দান করবেন। সুতরাং আমার অনুরোধটা, আমি সহ আমাদের অনুরোধ হলো আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন, আমরা যেন দিন কায়েম করার ক্ষেত্রে সকলেই সম্মিলিত প্রচেষ্টা চালাইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।